ব্যাপক দর্শক সমাগমের মধ্য দিয়ে মুন্সিগঞ্জের গজারিয়া ভবেরচর একতা সংঘের উদ্যোগে গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতা ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেলে ভবেরচর ওয়াজের আলী বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে টাইব্রেকারে 6-5 গোলে বক্তারকান্দি একঝাঁক পায়রা ক্লাবকে পরাজিত করে ভিটিকান্দি ডায়মন্ড ক্লাব চ্যাম্পিয়ন হয়। এ সময় খেলা দেখতে মাঠে কানায় কানায় ছিল দর্শক। জায়গা না পেয়ে অনেকেই ভবনের ছাদে দাঁড়িয়ে থেকে খেলা দেখেন। খেলা শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার মামুনুর রশিদ বলেন, যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তাদেরকে রক্ষা করতে হবে। যুব সমাজকে রক্ষা করতে পারে একমাত্র ক্রীড়া জগৎ, তাই বেশি বেশি করে খেলাধুলার আয়োজন করতে হবে। এ সময় বিশিষ্ট সমাজসেবক নাজির হোসেন শিকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর গিয়াসউদ্দিন, ধানমন্ডি ৫২ নং ওয়ার্ডের সাবেক কমিশনার মোতাহার হোসেন জাহাঙ্গীর, ভবেরচর একতা সংঘের সভাপতি দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক রব মিয়া, সাংগঠনিক সম্পাদক রমজান প্রধান, সাইফুল ইসলাম, লোকমান হোসেন শিকদার, বীর মুক্তিযোদ্ধা এম.এ. আজম, সহসভাপতি শাহাবুদ্দিন খান, ভবেরচর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল হক, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ প্রমুখ। এ সময় বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ ফুটবল প্রেমী অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন।
ভিটিকান্দি ডায়মন্ড ক্লাব ১। যদি এই সমতায় খেলা শেষ হয় তাহলে সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারণ করা হবে। যে কোনো সময় আমরা দেখব যে রেফারির লম্বা বাঁশির মাধ্যমেই এই টুর্নামেন্টের ফাইনাল খেলাটি চূড়ান্ত পর্যায়ে রূপ নিতে যাচ্ছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, এতে মধ্যে খেলার পূর্ণাঙ্গ সময় শেষে খেলার ফলাফল।
টাইব্রেকার শুরু হবে না, খেলা অমীমাংসিত থাকবে। আপনারা মাঠ থেকে বের না হওয়া পর্যন্ত টাইব্রেকার শুরু।
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।